আসলে সচরাচর যে এইসব গরু পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো গরুর জগতের মাস্টার। গরুর কোয়ালিটি দেখে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে? এই দুইটা গরু আমি দেখাবো, ফ্লেকভি জাতের গরু, ঠিক আছে? আসলে দর্শক বিচার বিবেচনা আজকের গরু দেখাবো পাঁচটা, একদম ধামাকা কালেকশন, হাই রেঞ্জের।
সব হাই কোয়ালিটির গরু থাকবে।
হাই রেঞ্জের মানে কাক কয়, আমি মনে হয় 6-7 মাসের মধ্যে এরকম গরু পাই নাই।
আচ্ছা, মোটামুটি আজকে 5 পিস গরু দেখাবেন না?
5 পিস দেখাবো, ভালো পাঁচটাই ভালো, তিনটা পাকড়া আর দুইটা আপনার মনে করেন ফ্লেকভি।
5টাই ভালো গরু থাকবে। দুইটা ফ্লেকভি, তিনটা পাকড়া।
জি।
আচ্ছা মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দর্শক ভাইরা আপনাকে দেখলো।
প্রোগ্রাম ঈদের পর দিতেই পারি নাই, মানে প্রোগ্রামের আগে গরু বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, মানে আপনার অফলাইনের কাস্টমাররা সব নিয়ে নিচ্ছে।
নিয়ে নিছে, নিয়ে নিছে। আর গরু তো মারুফ ভাই জানেন তো গরু কি, আজকের গরু দেখাবো পাঁচটা, একদম ধামাকা কালেকশন, হাই রেঞ্জের।
সব হাই কোয়ালিটির গরু থাকবে।
হাই রেঞ্জের মানে কাক কয়, আমি মনে হয় 6-7 মাসের মধ্যে এরকম গরু পাই নাই।
আচ্ছা, মোটামুটি আজকে 5 পিস গরু দেখাবেন না?
5 পিস দেখাবো, ভালো পাঁচটাই ভালো, তিনটা পাকড়া আর দুইটা আপনার মনে করেন ফ্লেকভি।
5টাই ভালো গরু থাকবে। দুইটা ফ্লেকভি, তিনটা পাকড়া।
জি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় আমি মারুফ, মারুফ ডেইরি খামার, ঠিক আছে, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
অরণখোলা গ্রাম।
আসলে পরিচয় দেওয়ার কিছু নাই, মারুফ ভাই সবাই চিনে কম বেশি আল্লাহর রহমতে। আজ থেকে তো প্রোগ্রাম দিচ্ছি, 2017 সাল থেকে প্রোগ্রাম দিচ্ছি।
আচ্ছা, আর অরণখোলা এসে মানে যে কোনো লোককে জিজ্ঞেস করলে আপনার খামার দেখাই দিবে।
হ্যাঁ, জিজ্ঞেস করলে যাক, জিজ্ঞেস করার থেকে ফোনে কথা বলাই ভালো, কারণ অনেকজন অনেক রকম লোক আছে তো, বুঝছেন, বিভিন্ন রকম লোকজন থাকে, আপনি ফোনে যোগাযোগ করলে ভালো হয়, ভালো হবে।
আচ্ছা, মানে সরাসরি এসে কথা বলাই ভালো। আচ্ছা, 5 পিস গরু দেখাবেন, চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখে।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। পুরা বডিটা লাল, গর্দানগুলো বেশ মোটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই আসলে সচরাচর যে এইসব গরু পাওয়া যায় না, ঠিক আছে, এগুলো গরুর জগতের মাস্টার। গরুর কোয়ালিটি দেখে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে? এই দুইটা গরু আমি দেখাবো, ফ্লেকভি জাতের গরু, ঠিক আছে? আসলে দর্শক বিচার বিবেচনা করে নিবে।
এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আপনার 12 থেকে 13 মাস, দুইটা গরুই 12-13 মাস এরকম বয়স আছে। কিন্তু এইসব গরুগুলো আপনার পার দিলে দিন 17-18 লিটার করে দুধ খাইছে, বুঝছেন? এই জন্য গরুগুলো এত গরু দেয়ছে।
আচ্ছা, 12-13 মাসে কোনো গরুতে এত বড় হওয়ার কথা না।
এইগুলো হবে ভাইয়া, কারণ কী হবে জানেন, এইসব করে লোক যে বলে না 30 মণ 35 মণ গরু দেখায় না, এইগুলো সেই জাতের গরু, যে 30 মণ 35 মণ এক হাজার গরু। এগুলো গরু যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো খামারি ভাই যদি নেয়, যারা এই গরুগুলো পালে তারা দেখলে আসলে বুঝতে পারবে যে এই গরুগুলো কেমন।
আচ্ছা, মানে এই গরুগুলো বারবার অন্তত অনেক বেশি।
এবার অনেক বেশি, অনেক বেশি। আর যে খাওয়া দাওয়া আমি নিয়ে আসি, সে যে দিচ্ছি, মানে যা দিচ্ছি তাই খাই লিচ্ছে এমন।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দাম কেমন রাখবেন?
এই দুইটা গরু আমি পরপর আলোচনার মাধ্যমে রাখবো, যেহেতু এই গরুগুলো অনেক ডিমান্ডের গরু।
তারপর দর্শক ভাইরা বিচার করে দরদাম করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো একদম দেখার মতো একটা গরু।
এটাও সেম ফ্লেকভি, মানে কালারটা দুইটা দুই কালারের, ওটা একটু খয়েরি, এটা আপনার লাল, দুইটা দুই কালারের আর কি, ঠিক আছে।
আচ্ছা, দুইটা দুই রকম কালারের।
হ্যাঁ,
এখন কিন্তু বেশ মোটা তাজা হেলদি গরু দেখতে পাচ্ছি।
হেলদি মানের পাগুলো দেখেন মোষের পায়ের মতন, বুঝছেন? এইগুলা গরু আমি বলছি না, অনেক গরু কালেকশন করছি, এইরকম ফ্লেকভি কালেকশন করি নাই,
আচ্ছা, এই গরুগুলো তো ডেলি পরিবর্তন হবে।
ডেলি পরিবর্তন হচ্ছে এখন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গরু। এটার বয়স কেমন আছে?
এটার বয়স হয় সেম বয়স, 12-13 একই বয়স, দুইটা একই জায়গারই গরু, একই বয়স, ঠিক আছে। আমি নিজে দেখছি তো এইসব গরুগুলো দুধ খাওয়া, বুঝছেন? এগুলো আসলে তো গাভীর পেটে থেকে, যখন ও গাভী প্রেগনেন্ট ছিল তখন ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে, ঠিক আছে। তারপরে এখানে বাচ্চা দেওয়ার পরে ওই গাভীর দুধ খাইছে, এগুলো আমি নিজে দেখছি। ওই মানে যে গ্রাম থেকে নিয়ে এসেছি আমি বর্ডারের কোলে, ওনার বাসায় আমি নিজে দেখছি এই গরুগুলো 17-18 লিটার করে দুধ খায় এক একটি গরু।
আচ্ছা, এই 1 এবং 2 এই দুইটা গরুই জোড়ায় নিবে, যে নিতে চায় অবশ্যই আলোচনা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, পাকড়া প্রিন্টের গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পাকড়া। আসলের গঠনটা দেখুক দর্শক ভাই, দেখলে কালার, লাভি, কম্বল সব দিক দিয়ে স্কোয়ার, বুঝছেন? তিনটা পাকড়া আছে, তার মধ্যে এটা সবচেয়ে সরেশ বেশি, বয়সও বেশি, এটার বয়সও 15-16 মাস।
15-16 মাস, তাহলে 26-এ এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি রেডি, দুই তিনটাই রেডি হবে, ওইগুলা 12-13 মাস, ওইগুলা 15-16 মাস ওইটা আর কি।
আচ্ছা, এটা হাইট ওয়েটও বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো ফিক্স প্রাইস 1,45,000।
1,45,000। যে ক্রেতা ভাই নিতে চায় খামারের সৌন্দর্য বর্ধন প্লাস মাংস মোটা তাজাকরণ করার জন্য এই গরু নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার সাদার ভাগটা বেশি।
এটা হ্যাঁ, এটা সাদার ভাগটা বেশি। এটা আবার দেখেন যে অনেক সুন্দর, এটার বয়স আরেকটুকু মনে করেন কম, কিন্তু একটু হেলদি ভালো হয়েছে, বুঝছেন?
মোটা তাজা হয়েছে ভালো।
মোটা তাজা হয়েছে ভালো, এগুলো রেডি হয়ে যাবে এই 26-এর মধ্যে রেডি হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, মানে এই গরুগুলো যত বড় হবে প্রিন্টটা ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে।
সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আপনি 4 আর 5 জোড়া, আবার
4 এবং 5 দুইটা জোড়ায় রাখছেন
জোড়ায় রাখছি 2,20,000 টাকা।
2,20,000, মানে দুইটা 2,20,000, 1,10,000 করে।
দুইটা, হ্যাঁ 1,10,000 করে দুইটা 2,20,000 টাকা।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার সিরিয়ালের গরুটা, এটা একদম আনকমন ধাঁচের গরুটা।
এটার কালারটা দেখেন, এটা যে আরো সুন্দর কালার, ঠিক আছে? এটা কত সুন্দর হবে দেখেন একটু, যখন এর গায়ে মাংস লাগবে তখন কত সুন্দর লাগবে, এটা ঢিলা ঢালা আছে, ঠিক আছে, অনেক সুন্দর,
এটা তো অনেকটা ঢিলা ঢালা আছে। আচ্ছা, মানে এই গরুগুলোকে যদি ঠিক মতো যত্ন আত্তি খানা দানা দেওয়া যায় বেশ ভালো মোটা তাজা হয়ে যাবে।
ভালো মোটা তাজা হবে,
আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ সবল, সুস্থ সবল।
আচ্ছা, আজকে এই 5টা গরু আপাতত দেখালেন আজকে।
হ্যাঁ, আরো গরু আছে, ওইগুলো আর দেখাবো না, এই 5টা আপাতত দেখাবো, আবার আগামী সপ্তাহে দেখাবো, আজকে আর দেখাবো না।
আচ্ছা, এই 5টা গরু দেখালেন, যার যেটা পছন্দ বাজেট মিলায় সে সেটা নিতে পারবে।
নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন,
01876278660।
এই নাম্বার যোগাযোগ করে গরু নিতে পারবে।
হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা খোলা থাকে, অনলাইন অফলাইন সব লাইন খোলা থাকে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।